আসসালামু আলাইকুম। আজকে সিলেটের গোলাপগঞ্জ থেকে একজন ভাইয়া আমাদের এই সেটটি অর্ডার করেছেন। সেটটিতে থাকতেছে একটা খুবই প্রিমিয়াম মানের ব্যাগ। এই ব্যাগটা চার পকেটের ব্যাগ, প্লাস থাকতেছে একটা eight point five inch L C D tab, আর থাকতেছে দুইটা কার্ড আর্লি এডুকেশনাল ডিভাইস। তো ডিভাইসটি খুলে দেখাই। আচ্ছা, তার আগে বলে দিই আপনারা কিভাবে এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আপনারা আমার ডেসক্রিপশন বক্সে গেলে অথবা কমেন্টে গেলে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা চাইলে ওয়েবসাইট থেকে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা অর্ডার নিয়ে নিব। তো এটা অন করবো এখন।
হ্যালো, চলো এখন খেলা যাক।
এটার সাথে থাকবে একটা ইউএসবি কেবল এটাকে চার্জ করার জন্য, আর থাকবে এখানে একশো বারোটি ফ্ল্যাশ কার্ড। আমরা এখান থেকে যে কোনো একটা কার্ড নিব।
বেড়াল, Cat.
এই কার্ডগুলোর কিন্তু দুই পাশেই এরকম প্রিন্ট করা থাকবে।
হাঁস, Duck.
তো আমরা এরকম দুইটা মেশিন নিয়ে এরকম দুইটা ডিভাইসে আমরা এরকম চেক করে ওনার কাছে পাঠিয়ে দিব। তো আমাদের পার্সেলটা কোরিয়ারে দেওয়ার জন্য রেডি হয়ে গেল। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।